অষ্টম শ্রেণীর আজকে English second paper half yearly examination two thousand twenty five অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন। এখানে দেখো ক্লাস এইটের subject English second paper, times থাকবে তোমাদের টু আওয়ার্স, দুই ঘন্টা, আর ফুল মার্কস আছে পঞ্চাশ। আর answer all the questions figures in margin indicate full marks. তো সেকশন এতে রয়েছে, সেকশন এ বলতে বিভাগ এতে রয়েছে গ্রামার, মার্কস তিরিশ, টোটাল হচ্ছে তিরিশ মার্কের গ্রামার আছে। তো এক নম্বর রয়েছে দেখো complete the text using the words in the box are needed. তো এখানে দেখো, তো এই বক্স থেকে তোমাদের এই শূন্য স্থানগুলো পূরণ করতে হবে। তো শূন্য স্থানে কোথায় কোনটা কি বসবে সব অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর প্রশ্নটা খুব ভালো করে দেখো, এই সিস্টেমে এই কোয়ালিটি তোমাদের প্রশ্ন এসে থাকে, এটা কিন্তু স্কুলে পরীক্ষার জন্য। দেখো লিবার্টি ডাজ not descend, তো লিবার্টি ডাজ not descend, তো ডিসেন্টের পরে অন বসে, ডিসেন্টের পরে কি বসে on. People automatically, people must raise themselves, তো দেমসেলফের পরে কি বসবে টু বসবে, কি বসবে এখানে টু, এখানে বসবে টু, আর এখানে বসবে কি অন। তো এটা হচ্ছে এ নাম্বার অ্যান্সার। তারপরে দেখো সি নাম্বারে রয়েছে এ, তো বি নাম্বারটা রয়েছে আমাদের কি এই যে এখানে টু, বি নাম্বারে আছে টু, এটা হচ্ছে বি নাম্বার অ্যান্সার টু বসবে। দেখো it is dash fruit that must must be earned. দেখো it is a, তো এখানে বসবে এ, তো এ নাম্বারটা হচ্ছে সিতে বসবে। It is a fruit that, এটা একটা ফল, মাস্ট বি আর্ন উপার্জন করা হয়। তারপরে বিফোর, বিফোর মানে আগে, তো ডি নাম্বারে কি বসবে বিফোর, তোমাদের কি বসবে ডি নাম্বারে বিফোর, তো এটা হচ্ছে ডি নাম্বারের answer. It can be enjoyed that, E নাম্বারের অ্যান্সার হচ্ছে ফ্রিডম, ই নাম্বারের অ্যান্সার ফ্রিডম, that E নাম্বারের অ্যান্সার হচ্ছে ফ্রিডম, তাহলে ই নাম্বারের অ্যান্সার হচ্ছে এটা freedom. That freedom means freedom only from foreign dash is dash out on idea. তো এখানে ডোমিনেশন অ্যান হবে, এখানে হবে ডোমিনেশন, এখানে কি এফ নাম্বারটা কি হবে ডোমিনেশন, এটা হচ্ছে এফ নাম্বার, তো এটার অ্যান্সার হবে ডোমিনেশন। তো এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডোমিনেশন, নাউন ফর্ম হবে। Is out on, out on বলতে এখানে বোঝানো হচ্ছে আউট হচ্ছে ওটা হচ্ছে ভাওয়েল, এই জন্য এখানে বসবে কি an. No freedom has any real value unless it, H নাম্বারে আছে দেখো অলসো, তাহলে এইচ নাম্বারটাও বসবে কি অলসো, এটা হচ্ছে এইচ নাম্বারের অ্যান্সার, অলসো বসবে এখানে। মিনস ফ্রিডম ড্যাশ ওয়ান্ট, তাহলে এটা হচ্ছে ফ্রম, এখানে হচ্ছে ফ্রিডম ফ্রম হবে, ফ্রিডম ফ্রম মানে মুক্ত হওয়া। I number freedom from, ফ্রমটা হচ্ছে আই নাম্বারে হবে, এটা হচ্ছে আই নাম্বারে অ্যান্সার ফ্রিডম ফ্রম। আর তারপরে দেখো idea no freedom has any real values unless, এটা তো পড়লাম। তো disease and ignorance not merely from dash domination, তো যে নাম্বারের অ্যান্সারটা হবে ফরেন, যে নাম্বার অ্যান্সারটা হচ্ছে ফরেন জে। বাট এখানে তোমাদের অ্যান্সার হচ্ছে এ নাম্বার অ্যান্সার ওয়ান, বি নাম্বারে টু, সি নাম্বারে এ, বি নাম্বারে বি ফোর, ই নাম্বারে freedom, F number domination, G number N, H number also, I number from, J number foreign. তো দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা আমরা একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। The make five sentence from the following substitution table, নিচে যে টেবিলটা আছে সেখান থেকে পাঁচটা বাক্য তোমাদের তৈরি করতে হবে। দেখো আমি এটা তোমাদের পড়ে দিই। তো এটা হচ্ছে মনে করে এ নাম্বার প্রশ্ন। তো ওয়ান্স দেয়ার, এখানে ওয়াজ হবে, once there was a king, এটা এ নাম্বারে প্রশ্ন করলাম। তো এক নাম্বার এখানে পাঁচটা সেন্টেন্স তোমাদের মেক করতে বলেছে। Once there was a king, একদা এক রাজা ছিল। এবার দেখো বি নাম, এটা দিবি হি, হি ওয়াজ, এটাও বিতে আসবে, হি ওয়াজ, এখানে দেখো হি ওয়াজ, হি ওয়াজ, তারপরে কি দিয়েছে ফন্ড অফ নোয়িং, সে জানতে আগ্রহী, the future from the astrologer, সে জানতে আগ্রহী হয় তার ভবিষ্যৎ সম্পর্কে একটা জ্যোতিষীর কাছ থেকে। আ ফেমাস অ্যাস্ট্রোলজার, একজন বিখ্যাত জ্যোতিষী, ভিজিটেড, ভিজিটেড পরিদর্শন করতে গিয়েছিল the capital of the king, একটা রাজার রাজধানীতে। তারপরে দি কিং কল্ড হিম, রাজা হিম তাকে ডাকলো টু the palace, মানে তাকে রাজপ্রাসাদে ডাকলো। হি, এই পাঁচ নাম্বারটা হবে হি কেম অ্যান্ড সেড, সে আসলো এবং বলল, সে আসলো এবং বলল something ominous about the king's future, সে সে অহেতুক বা অলৌকিক রাজার ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলল যেটা তার অসন্তুষ্টজনক কিছু একটা বলে থাকে। তো দুই নম্বর প্রশ্ন সঠিক অ্যান্সারটা তোমরা ভালো করে দেখো। এ নাম্বার আছে once there was a king, B number আছে হি, দেখো he was fond of knowing the future from the astrologer, the future from the astrologer. C number a famous astrologer visited, a famous astrologer visited, তারপরে কি আছে the capital of the king, the capital of the king. D number the king, ডি নাম্বার আছে দেখো the king called him to the palace. E number হচ্ছে he came and said something ominous about the king's future. তো এই অ্যান্সারটা তৈরি করে দেওয়া হয়েছে। তিন নাম্বারটা দেখো complete the following text with right form verbs. তিন নাম্বারের কোশ্চেনটা দেখো, ওয়ান ডে দেখো a scholar, one day a scholar was crossing, এ নাম্বার হবে ওয়াজ ক্রসিং। এই যে এখানে দেখো তোমাদের অ্যান্সারটাও দিয়ে দিয়েছি, তৈরি করেছি অ্যান্সার। তিন নাম্বারে এ নাম্বারে অ্যান্সার হচ্ছে ওয়াজ ক্রসিং। দেখো a river in a boat, suddenly a gusty wind began to blow, the scholar dash tremble. তাহলে এটার অ্যান্সার হবে ট্রিম্বলড, ইডি যুক্ত হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। In fear the boatman said to him, do you know how to swim? The answer from the scholar dash C নাম্বারে ড্যাশ বি দিয়েছে, তো বি বলতে এখানে ওয়াজ হবে, বি ভার্ব বলতে ওয়াজ, অ্যাম is আর ওয়াজ আর হয়। তো এখানে দেখো পাস্ট সম্পর্কে কাহিনী, এই জন্য the scholar was in the negative, then the boatman said very soon you are going to drown. এখানে যেটা আছে ওইটাই থেকে যাবে, ড্রন ছিল ড্রনই থাকবে, টুর পরে ভার্বের এক নম্বর হয়। You have a lot of knowledge but it comes বা দেখো will not come, তো will not come to use this moment, will it will not come. তাহলে এটার হচ্ছে তিনের এ নাম্বার অ্যান্সার হচ্ছে ওয়াজ ক্রসিং, বি নাম্বার হচ্ছে trembled, C number was, D number drown, E number will not come. চার নাম্বারটা দেখো change the following passage into indirect speech. এটা হচ্ছে তোমাদের ন্যারেশন, তো ন্যারেশনটার অ্যান্সার আমি করে দিয়েছি, তারপর আমরা একটু পড়ে দেখি। The old man said, বৃদ্ধ লোকটি বলল, can you give me some food, তুমি কি আমাকে কিছু খাদ্য দিতে পারো? I have been starving for two days, I have been starving for two days, আমি তোমাকে দুই দিন পরে দিয়ে দেবো। The maid said, maid বলল, why do you beg, can to work, কেন তুমি ভিক্ষা করো, কাজ করতে পারো না? No, I am unable to work, আমি কাজ করতে অক্ষম, সেড the old man, বৃদ্ধ লোকটি বলল। তো এটা সঠিক অ্যান্সার এ দেখো দেখো the old man asked the maid if she could give him some food. He said that he had been starving for three days. The maid অথবা she asked him, old man, him বলতে ওল্ড ম্যানকে বোঝায়, why he begged বা begged and if he could not work. তো এটা ন্যারেশনের অ্যান্সার। তো এখন বোঝা দিয়েছি না, তোমাদের অ্যান্সারটা দিয়ে দিলাম, এইভাবে অ্যান্সারটা করতে হবে।
ফাইভ নাম্বার আছে দেখো, change the following sentence as directed in the brackets. বলেছে নিচের বাক্যগুলো তোমাদের চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন সেন্টেন্স বলতে পারি, তোমাদের দেয়া থাকবে, সেটা সেন্টেন্সগুলো চেঞ্জ করতে হবে, অর্থ ঠিক রাখতে হবে, কিন্তু ডিরেক্টলি ব্র্যাকেটে যেটা দেওয়া আছে সে অনুযায়ী চেঞ্জ করতে হবে। দেখো এ number Mohammad Mohsin was a very kind man, এটাকে তোমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্সে পরিণত করতে হবে। চলো দেখি এ নাম্বার অ্যান্সার। এ নাম্বার অ্যান্সার আছে দেখো, এক্সক্লেমেটরি করবো আমরা, what a kind man, দেখো মোহাম্মদ মহসিন ওয়াজ, লাস্টে এক্সক্লেমেশন মার্ক দিয়ে দিতে হবে, এটা কিন্তু অ্যান্সার। বি নাম্বার প্রশ্ন বলে he inherited was vast property from his father and sister, interrogative মানে প্রশ্নবোধক করতে হবে। দেখো ইন্টারোগেটিভ করা হয়েছে, didn't he inherited vast property from his father and sister, লাস্টে কোশ্চেন মার্ক, যেহেতু ইন্টারোগেটিভ প্রশ্নবোধক। C number he did not marry, affirmative করতে হবে। তো C number he was a bachelor unmarried, he was a bachelor unmarried. D number during his life time he spent money lavishly you help the poor, এটা প্যাসিভ ভয়েসে তোমাদের পরিণত করতে হবে। দেখো passive voice, during his life time money was spent lavishly by him to help the poor. তারপরে দেখো E number very few Muslim leaders in the world were as merciful as he, এটা সুপারলেটিভে করতে হবে, তোমরা সুপারলেটিভ ডিগ্রিতে করতে হবে। দেখো superlative, he was one of the most merciful Muslim leaders in the world. তো পাঁচ নাম্বার অ্যান্সার পর্যন্ত দেখালাম, বাট এবার আমরা দেখবো হচ্ছে সিক্স নাম্বার আছে rewrite the following passage using capitalization and punctuation. তোমাদের ছয় নাম্বার বড় হাতের অক্ষর বা যদি বা ছেদ চিহ্ন রয়েছে, ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন রয়েছে। তো কোশ্চেনটা দেখো, once I asked a sweet little girl what is your mother's name, she replied cleverly I know my mother's name but I won't tell you. তো এটা হচ্ছে তোমাদের রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জ পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন, কোন জায়গায় বড় হাতের অক্ষর হবে, কোন জায়গায় ছোট হাতের হবে, কোন জায়গায় কমা ফুল স্টপ দাড়ি এইসব এক্সক্লেমেশন মার্ক এসব বসবে, সেটা তোমাদের অ্যান্সারটা করে দেখিয়ে দিয়েছি। দেখো ওয়ান্স ওটা বড় হাতে, দেখো ওয়ান্স I, আইটা বড় হাতের, asked a sweet little girl comma inverted comma what এটা বড় হাতের, is your mother's এখানে আমরা ঠিক করেছি নেম, দেখো কোশ্চেন করা হয়েছে what is your mother's name, তোমার মায়ের নাম কি, কোশ্চেন করা হয়েছে ইনভার্টেড কমার ভিতরে, শি এসটা বড় হাতে, she replied clever mother's, এটা দেখো apostrophe comma name but I won't tell you, এটা অ্যাপোস্ট্রফি কমা, লাস্টে ফুল স্টপ, তারপর ইনভার্টেড কমা। এটা হচ্ছে তোমাদের ছয় নম্বর পর্যন্ত অ্যান্সার। বাট তোমাদের তিরিশ মার্কের যে গ্রামার ছিল দেখালাম, but section B writing twenty marks মানে বিশ মার্ক। তো সাত নম্বর এবং আট নম্বর তোমাদের প্রশ্ন দিয়েছে, দেখো সাপোজ you আর রেহানা বা রেহান বা Rehana, you study in class eight in Tituda Secondary School Chuadanga Chuadanga. Recently your father has been transferred from here to Jessore. Now write an application to the head head teacher for your transfer certificate. তো তোমাদের দিয়েছে অ্যাপ্লিকেশন ট্রান্সফার সার্টিফিকেট। তো ট্রান্সফার সার্টিফিকেটটা যারা লিখবে তাদের নাম্বার কত? আট। তো write a composition on the following topics in, দেখো টু হান্ড্রেড ফিফটি ওয়ার্ডসের ভিতর লিখতে হবে কম্পোজিশন স্টুডেন্ট লাইফ। তো স্টুডেন্ট লাইফ সম্পর্কে তোমাদের লিখতে হবে রিটেন সাইট। তো আশা করি যে অ্যান্সারগুলো ছিল আরেকবার তোমরা চেক দিয়ে দেখতে পারো তোমাদের প্রশ্ন অ্যান্সারগুলো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।